যেরকম আমি পড়লাম আলিফ লাম মিম, এটার অর্থ কি, এটা নিয়ে ঘাটাঘাটি করা নাই। নুন, কফ, সোয়াদ কোরআন শরীফের মধ্যে এগুলা আছে, এগুলার তেলাওয়াত করা যাইব, তেলাওয়াত করবো, কিন্তু এগুলার অর্থ কি না কি এটি বোঝা যাইব না। এটা এক ধরনের আয়াত কোরআন শরীফে আছে। চার ধরনের সাজের এটা একটা। আরেকটা হইল কিছু আয়াত আছে যেগুলার মধ্যে কি হালাল কি হারাম, কোনটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদেরকে করার কথা বলা হয়েছে, কোনটা নিষেধ এটা বলা হয়েছে। এটাকে বলা হয় আয়াতে মুহকামাত। এটা দ্বিতীয় সাজ। আর আগে যেটা বলছিলাম এটাকে বলা হয় আয়াতে মুকাত্তাআত, মানে কিছু আছে আয়াত আছে টুকরা টুকরা, যেরকম আলিফ লাম মিম একটা টুকরা, ইয়াসিন একটা টুকরা, নুন একটা টুকরা, এরকম তোয়াহা। এগুলার অর্থ আল্লাহ পাক জানেন, আমরা জানিও না, আমগো জানা নিষেধও আছে গাড়াগাড়ি করে। আর কিছু আয়াত আছে আয়াতে মুতাশাবিহাত, যেগুলার মধ্যে দৃষ্টান্ত দিছে আল্লাহ পাক, যেরকম ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, মানুষের হাতের উপর আল্লাহ পাকের হাত। তো মানুষের হাত তো বুঝলাম, তাহলে আল্লাহর হাত কিরম, আল্লাহর হাতের কয় আঙ্গুল, এটা বোঝা যাইব? তো এরকম কিছু আয়াত আছে যেগুলা অর্থ বুঝন যাইব কিন্তু বিশ্লেষণ করা যাইব না। এখন আল্লাহর হাতের কি বিশ্লেষণ করবেন বলেন তো? আল্লাহর হাত কদ্দুরা, কয় আঙ্গুল্লা, মোটা না চিকন, বিভিন্ন ব্যাপার আছে না। আমগো মতো আল্লাহর হাত এমনি ভাঙ্গিনি বা কিছু। তো এই জন্য এটা শুধু অর্থকরণ যাইব, এটার ভিতরে ঢুকিয়া গাড়াগাড়ি করা যাইব না। এই চারটার মধ্যে এই তিনটা গেল। আর আরেকটা হয়েছে যেটা আমি এখন আলোচনা করবো, এটাকে বলা হয় আয়াতে কাসাস, যেটার মধ্যে ঘটনা বলি আল্লাহ পাক যে আয়াতগুলার মধ্যে বর্ণনা করছেন। কোরআন শরীফের মধ্যে এরকম বহু ঘটনা আছে, এগুলাকে আয়াতে কাসাস বলা হয়, ঘটনার আয়াত। যেরকম আসহাবে কাহাফের ঘটনা আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে যে তোহমত দিছে ওই তোহমতের ঘটনা আছে, মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা আছে।
তলুত, জালুতের ঘটনা আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সহ অনেক নবীদের ঘটনা আছে। আর এই যে এই ঘটনাও এর মধ্যে একটা। এই ঘটনাটা আল্লাহ পাক আনার কারণ হইল, মা বাপ চাইলে সন্তানের জন্য কি করতে পারে। আল্লাহ পাক বুঝাইতে চাইলেন, আমার বন্দারা, মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, মা বাপের দোয়ার মধ্যে সন্তানের জন্য কোনো পর্দা রাখে নাই আল্লাহ পাক। আল্লাহ পাক বলেন, আমার বন্দা, তোমরা যদি তোমাদের সন্তানের জন্য দোয়া করো, তোমরা মা বাপ হইয়া আমি আমার কাছে এই কথা আসতে পর্দা রাখি না, এটা সাথে সাথে আমার কাছে আসে এবং সাথে সাথে আমি আল্লাহ শুনি। ইব্রাহিম আলাইহিস সালাম এটা খুব ভালো বুঝতেন, যার কারণে উনি বিয়ার আগের তে, সন্তান হওয়ার আগের তে সন্তানের লেগে দোয়া শুরু করে দিয়েছেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ তাআলা, আমার একটা বউ দেন, যেই বউয়ের দিকে তাকাইলে আমার চক্ষু ঠান্ডা হবে। আল্লাহ এরকম কিছু সন্তান দিয়েন যেই সন্তানের দিকে তাকাইলেও আমার চক্ষুগুলা ঠান্ডা হবে। এই যে বউ দিব, চোখ ঠান্ডা অনের লেগা, দিল ঠান্ডা অনের লেগা, এটার মধ্যে সুন্দর হইতে হইব না কালা হইতে হইব, এটা আল্লাহরে কইছিনি? বাইটে হইতে হইব না লম্বা হইতে হইব, এটা কইছিনি? বউ ধনী হইতে হইব না গরিব হইতে হইব, এটা কইছিনি? কিছুই তো কইল না। শুধু মনের শান্তি যেন হয়, চোখের শান্তি যেন হয়, আল্লাহ এরকম একটা বউ দিয়েন। উদ্দেশ্য হইল আল্লাহ আমনে সুন্দর একটা বউ দিবেন, পরে আমি থাকবো খাটের নিচে, বউয়ে থাকবো খাটের উপরে, এরম বউ আমার দরকার নেই। এরম হয় না ঘটনা? বহুত বাপে শখ করিয়া সোলারে বিয়া করায়, যেহেতু আজকাল মাইয়া চায় হুজুর বউ কিন্তু ওইটুকু এককারে যেরুম সুন্দর এরম লম্বা। সুন্দর হওয়া লম্বা হওয়া এগুলা গুণ, কিন্তু এই যুগে এগুলা দোষ। এই সময়ের মধ্যে এগুলা দোষ, বিশেষ করে আমাদের কারণে, কারণ আমরা মেয়েদেরকে বেপর্দা রাখি, যার কারণে এগুলার উপরে বিষাক্ত নজর আছে মানুষের কাজে। সুন্দর মেয়ে বেপর্দা চলে, এরকম মেয়েদের পিছে কেউই ঘুরবেন না, জীবন ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, যদি পর্দা মতো চলে, মা বাপে রাখে, সেটা অন্য ব্যাপার।